আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চিতই পিঠা তো অনেক খেয়েছেন, এই শীতে একবার হলেও এইভাবে বানিয়ে খাবেন। ভীষণ মজার এই পিঠা, একবার খেলে এই পিঠার প্রেমে পড়ে যাবেন, এতটা মজার হয়। তো আমি হচ্ছে এইখানে 1.5 কাপ চালের গুঁড়া নিয়েছি। এখন আমি দিয়ে দিব হচ্ছে নারকেল কোড়ানো। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব 2 চা চামচ চিনি। তারপরে হচ্ছে কুসুম গরম পানি দিয়ে ডো তৈরি করে নিব। আমরা একেবারে একসাথে বেশি পানি দিব না, অল্প অল্প করে পানি দিব আর হচ্ছে ডো তৈরি করব। আর অবশ্যই এই গুঁড়িতে গরম পানি দিতে হবে। আর এই পিঠা খেতে আমাদেরকে কোনোরকম ভর্তা কিংবা মাংস তৈরি করতে হবে না। এই পিঠাগুলো খেতে এমনিতেই ভীষণ মজার হয়। নারকেল, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ দিয়ে তৈরি করা এই চিতই পিঠা একবার হলেও তৈরি করে খাবেন। আমি ঠিক যে প্রসেসে তৈরি করব আপনারাও এই প্রসেসে তৈরি করবেন। তা আমার এগুলাতে হচ্ছে আর অল্প একটু পানি লাগবে, আর পানি দিতে হবে না। এখন আমি 5 মিনিটের জন্য ডেকে রেখে দিব। 5 মিনিট ডেকে রাখলে গুঁড়িগুলো খুব ভালোভাবে ভিজবে আর পিঠাগুলো খেতে ভালো হবে। ফিরে আসবো 5 মিনিট পরে। 5 মিনিট পরে দেখেন ডোটা কতখানি ঘন হয়ে আছে। এখন আমি একটু ভালো করে নেড়ে নিব। তো আমি আরও কিছু উপকরণ মিশিয়ে নিব। আমি এখানে একটা পেঁয়াজ কুচি নিয়েছি 2টি কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি। আপনাদের যদি গুঁড়ির পরিমাণ বেশি হয় তাহলে আপনারা এই উপকরণগুলো বাড়িয়ে দেবেন। তো আমি সব একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি পিঠা বানিয়ে নিব। আর আপনারা এই ঘনত্বটা হচ্ছে দেখিয়ে বুঝে নিতে হবে আমি ডো কতখানি ঘন রেখেছি। আমি চুলার মধ্যে আগে থেকে একটা কড়াই গরম বসিয়ে রেখেছি। অবশ্যই কড়াইটা ভালো করে গরম করে নিতে হবে। চুলা মিডিয়াম আঁচে রেখে এখন আমি দিয়ে দিয়েছি 1 চা চামচ চিতই পিঠার ডো। চুলা লো হিটে করা যাবে না, হাই হিটেও করা যাবে না, মিডিয়াম আঁচে রাখতে হবে।
প্রতি বছর মা এভাবে চিতাই পিঠা বানান, ভীষণ মজার এই পিঠা। আমরা চুলার পাশে বসে খাই, খুবই ভালো লাগে খেতে। আর এই পিঠাটি হচ্ছে অসংখ্য ছিদ্রযুক্ত হবে না, যেহেতু নারকেল, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা আছে। চারপাশে একটু ছিদ্রযুক্ত হলে আমরা ঢাকনা দিয়ে রেখে দিব 3 মিনিটের জন্য। 3 মিনিট পরে হচ্ছে আমি ঢাকনা সরিয়ে পিঠাটা উঠিয়ে নিব। আমার এই পিঠাটা একেবারে সুন্দরভাবে হয়ে গেছে। আর আমার যেহেতু ঠান্ডা লেগেছে, কথার মধ্যে কোনো ভুল থাকলে প্লিজ সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার একটা পিঠা হয়ে গেছে, এই পিঠাটা আমি উঠিয়ে নিব। আমি আরও একটা পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একটা চিতাই পিঠা উঠিয়ে আমরা করে আরও একটু গরম করে তারপর হচ্ছে আরেকটা পিঠা ডো দিব। আমার এই পিঠাটাও হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। একইভাবে আমি সবগুলো পিঠা হচ্ছে বানিয়ে নিব। আর আমার এই চিতাই পিঠার রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। দেখেন প্রতিটা পিঠা কতটা সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতে আরও বেশি মজার হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।